Good morning everyone, welcome back to my channel. আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো, স্বাভাবিক আছো। আমি কুট্টিও খুব ভালো আছি। কুট্টি তো সাড়ে আটটার সময় দোকানে চলে গেছে ঘুম থেকে উঠেই। যত রাতেই শুক না কেন ওকে আটটার মধ্যে উঠতেই হবে, সাড়ে আটটার মধ্যে দোকান চলে যেতে হবে। আজকে আর ওই সাড়ে আটটার সময়ও ব্রেকফাস্ট করে যায়নি। আমাকে বলেছে তুমি যখন এগারোটা সাড়ে এগারোটায় বেরোবে তখন আমার জন্য ব্রেকফাস্টটা বানিয়ে দোকানে দিয়ে যাবে, আমি দোকানে খেয়ে নেবো। আনলাম ঠিক আছে, কারণ ও সাড়ে এগারো সাড়ে আটটায় দোকানে গিয়ে একটুখানি ওখানে দোকানের পাশে চা বিক্রি হয়, চা বিস্কুট খেয়ে নেয়। তারপরে সাড়ে দশটা এগারোটার সময় যদি ব্রেকফাস্ট করে কোনো চাপ নেই। তো আমি উঠলাম তখন বাজে সাড়ে নটা, ফ্রেশ ট্রেশ হয়ে গেছি। এখন করব মাছের ঝোল, পাতলা করে মাছের ঝোল, আলু আর পেঁপে দিয়ে। গাজরটা শেষ হয়ে গেছে, আলু আর পেঁপে দিয়ে মাছের ঝোল করব। ওই জন্য তোমার আলু পেঁপে কাটা হয়ে গেছে। আজকে সকালবেলা থেকে ওয়েদারটা জাস্ট দারুণ, অনেকক্ষণ ধরে মেঘ ডাকছিল মেঘ ডাকছিল, হঠাৎ উঠে দেখি বাইরে বৃষ্টি পড়ছে সকাল থেকে। ওয়েদারটা দেখছো কি দারুণ আজকের ওয়েদারটা। আর আমার বারান্দার সামনে এই গাছটা থাকার জন্য না আমার ঘরের পুরো মানে কি বলবো অ্যাটমসফিয়ারটাই চেঞ্জ হয়ে যায়, এত সুন্দর। এই যে আলু পেঁপে একটা টমেটো কেটে নিয়েছি, এটা দিয়ে মাছের ঝোল করব। মাছ ভাজতে বসিয়ে দিয়েছি একটুখানি অলিভ অয়েলে, বুঝতেই পারছো দেখে। আর এই যে আমার স্মুদি, কলা, ওহো আজ খেজুরটা দিতে ভুলে গেছি, যাই হোক, কলা, জল, ওটস আর ছাতু আর একটু জাগরি। রান্না অলমোস্ট রেডির দিকে। ভালো করে মশলা একটুখানি, মানে একটু আদা বাটা, টমেটো, গোটা জিরে, নুন, হলুদ আর ধনে গুঁড়ো দিয়ে একটুখানি মশলা বানিয়ে নিয়েছি মিক্সিতে পেস্ট করে। ওটা দিয়েই আলু আর পেঁপেটাকে একটু ভালো করে নাড়িয়ে ওর মধ্যে জল দিয়ে দিয়েছি আর মাছ ভেজে মাছটা দিয়ে দিয়েছি। এবার দুটো সিটি পড়লেই নামিয়ে নেবো। আর এখানে কুট্টির ওটস বসিয়ে দিয়েছি, যাওয়ার সময় ওকে দোকানে টিফিনটা দিয়ে চলে যাবো। অলরেডি সাড়ে এগারোটা বাজতে গেল, এগারোটা পঁচিশ। এই দুটো করে ফটাফট স্নান করেই আমি রেডি হবো। খাবো, ব্রেকফাস্ট তো করে নিয়েছি, দোকানে গিয়ে লাঞ্চ করে নেবো। কুটির খাবার রেডি, ওটস, মুসলি, কলা, জাগরি দিয়ে মিক্স করে দিয়েছি। কুট্টির টিফিন রেডি, এখানে আমারও মাছের ঝোল রেডি। নিচে শুধু ভাতটা মাম্মাম কৌটোয় ভরে রেখেছে, বেরোনোর সময় ভাতটা নিয়ে বেরিয়ে যাব। সকাল থেকে পুরো ঝড়ের মতো কাজ করলাম, ঘুম থেকে উঠলাম, ফ্রেশ হলাম, স্নান করলাম, পুজো করলাম, কুট্টির টিফিন বানালাম, আমার টিফিন বানালাম, মাছের ঝোল বানালাম, রেডি হলাম, সব কাজ কমপ্লিট আড়াই ঘন্টার মধ্যে। আমি তো পুরো রেডি ফেডি হয়ে বসে রাজেশের জন্য ওয়েট করছি। রাজেশ এখনও এসে পৌঁছায়নি, বললো দিদি ব্যাংকের কাজে আছি, একটু ওয়েট করো আসছি। বললাম ঠিক আছে, কারণ ওর সাথেই আমি দোকানে যাই, কারণ কুট্টি তো সাড়ে সাতটায় বেরিয়ে, এই সাড়ে আটটায় সকালবেলা বেরিয়ে যায়, তারপর সেই তো দোকান বন্ধ করেই আসে, ওই জন্য ওর সাথে আর আমি যেতে পারি না। ওই জন্য রাজেশ এই টাইমে সাড়ে এগারোটায় অফিস যায়, আর ও আমার অফিস দোকানের ওপর দিয়ে ওর অফিসটা যেতে হয়, ওই জন্য আমাকে নামিয়ে দিয়ে চলে যায়।
এই যে দোকান, এই যে আমাদের রিম্পা তো চলে গেল দোকানে, আর এই যে আমার জন্য খাবার দিয়ে গেল। অনেকটা বেলা হয়ে গেছে, বারোটার ওপর। এখন টিফিন করবো জাস্ট।
ঘড়িতে বাজে তিনটে চুয়াল্লিশ, এই জাস্ট খেতে বসলাম। কাউন্টারে খুব চাপ ছিল, খাওয়ার টাইম পাইনি। দুপুর মানে সকালবেলা আসার সময় তো আমি একটুখানি হেভি ব্রেকফাস্ট এখন করে আসছি যেহেতু, তাই জন্য খিদেটাও পাচ্ছে না। যখন খিদে পাচ্ছে তখনই খাচ্ছে। আবার খিদের আগে তিনটে দুটো ওষুধ, খাওয়ার পর আবার তিনটে ওষুধ, ওই জন্য মাথা ব্যথা খারাপ হয়ে যাচ্ছে। ওই জন্য এই এখন খেতে বসলাম। এই যে এই ঝোলটা বানিয়েছিলাম পাতলা পেঁপে আর আলু দিয়ে, শুধু ঝোল, গন্ধরাজ লেবু আর গন্ধরাজ লেবু, আর কিছু না। এই হচ্ছে আমার লাঞ্চ এখন।
ঘড়ির সময় এখন পাঁচটা মতো বাজে, আর রিম্পা তো তোমার একদম টেলটেলে মাছের ঝোল করে রেখে গেছিলো, ওই দিয়েই ভাতটা সাবার করলাম। করে এখন যাচ্ছি রিম্পার দোকানের দিকে। ওই তো দমদমের দোকানে একদম সময় দিতে পারছি না আমার মানে বেরিয়ে পড়ার দোকানের জন্য এতটাই প্রেশার থাকছে। মানে আজকে সময় পেয়েছি, আজকে যাই। এই জাস্ট পৌঁছালাম, আর দোকানে এখনও লোকজন রয়েছে ভালোই। পৌনে ছটা মতো বেজে গেছে।
দোকানে আজ প্রচণ্ড চাপ ছিল, আসার পর থেকে ক্যামেরা অন করার একবার আমি টাইম পাইনি, শুধু খাওয়ার টাইমে ছাড়া। তারপর থেকে তো আর কথা বলতে পারিনি। একটু আগে জাস্ট ফাঁকা হলো, মালপত্র ঢুকলো। এখন এই যে পুরো সেট আপ রেডি হচ্ছে ভিডিওর জন্য। এই যে এগুলো, এই যে স্যার এখন কাজে বসেছে আমার সাথে।
সব দিকে অলরাউন্ডার।
বাবা,
আর এখন রিম্পা আবার এই প্রোডাক্টের ভিডিও হবে, আমি ক্যামেরাম্যান, ভিডিও করে দেবো, করে দিয়ে ভিডিও করে দিয়ে আমাকে আবার দৌড়াতে হবে দোকানের দিকে, ওদিকেও টাইম হয়ে যাচ্ছে আবার।
সাড়ে নটা বাজে ঘড়িতে, শুক্লা এখনো দোকানে আছে, লাস্ট ফিনিশিং এর ভাত চলছে। আমি আর কুট্টি এই জাস্ট বেরোলাম, কারণ কুট্টিকে আবার দোকানে ঢুকতে হবে পৌনে দশটার মধ্যে, ওই কারণেই বেরিয়ে এলাম। নাহলে আরেকটু আমার থাকলে বরং ভালোই হতো। আমি এবার হ্যাঁ কুট্টির সাথে যাবো বলে রাজেশকে বাড়ি পাঠিয়ে দিয়েছি, ওই জন্য আমাকে বেরিয়ে আসতে হলো, নাহলে আমাকে আবার র্যাপিডো বুক করে চল্লিশ টাকা পঞ্চাশ টাকা ভাড়া দিয়ে বাড়ি যেতে।
সত্যি ভালো হতো। হ্যাঁ
কিপটেমি না এটা, মানে যাই হোক পাঁচ দশ মিনিটের গ্যাপিং এর জন্য টাকাটা নষ্ট করা না, ওই জন্য শুক্লা বললো দিদি যাও অসুবিধা নেই, যেটুকু থাকবে আমি করে রাখছি, আর বাকিটা কাল সকালে এসে ভরবো।
হ্যাঁ যাই হোক, বাদ বাকিটা কাল দেখা যাবে। আমি শুনলাম একটাই কথা, কাল আসবে তো,
যাক অ্যাবসেন্ট করে, যেদিন অ্যাবসেন্ট করে তো সেদিন অ্যাবসেন্ট, আর যেদিনকে আসে সেদিনকে পুরো একদম কাজ উসুল করে দিয়ে যায়, মানে খেটে ফাটিয়ে দেয় ও, এত কাজ, সত্যি কাজ করতে পারে মেয়েটা, সত্যি, তাই না?
তাহলে খেটে ফাটিয়ে দেয়, খেটে ফাটিয়ে দেয় সত্যি তো, এক
যার নাম যে করে তার নামে বলতে আমার অকপটে একদম অস্বীকার আমি কোনোদিনই করবো না, যে করে সে করে, সত্যিই কাজ করতে পারে ও, তাই না কুট্টি?
সত্যি বিশাল খাটে, বিশাল।
আমরাও একটা টাইমে প্রচুর খেটেছি, তাই জন্য ওর খাটনিটাকে বেশ সম্মান জানাই আমরা, যে হ্যাঁ ভাই খাটে খাটে, সত্যি খাটে।
আমরা এখনও খাটি।
এখন তো খাটি, মানে আগে তো আমরা আরো খাটতাম।
সত্যি তাই।
বাড়ি এসেছিলাম সাড়ে নটায়, মানে সাড়ে নটায় দোকান থেকে বেরিয়েছি, পৌনে দশটায় বাড়ি ঢুকেছি। পৌনে দশটা থেকে এই যে দশটা চল্লিশ অবধি একটু রেস্ট নিয়ে নিয়েছি, চেঞ্জ করিনি। রাজেশ এসে গেছে নিচে, এখন হাঁটতে বেরোবো। ওই তো এগারোটা পনেরো অবধি হাঁটবো, এটা এসে তারপরে কিছু খাবার বানাবো, তরকারি হোক কিছু হোক বানিয়ে রুটি দিয়ে খেয়ে তারপরে এডিটে বসবো। এক ফোঁটা শান্তি নেই। আজকেও হাঁটতে বেরিয়ে এইগুলোকে দেখে ভাবলাম আরেকবার ভিডিও করি। আজকে আবার এখানে অনেক আলো দিয়ে দিয়েছে। কোথায় পিছনে রাজেশ দেখো, আজকে আমি ওর কত আগে। আয় রে আয়। আজকে আর শরীর দিচ্ছেই না, তাই জন্য আধা ঘন্টা, অন্যদিন আমরা তবু চল্লিশ মিনিট হাঁটি, আজ আধা ঘন্টার বেশি হাঁটলাম না, হাঁপিয়ে গেছি, তাই না বল? হাঁপিয়ে গেছি আজকে আমরা। বাবা আবার হাঁপায়নিও। ঘড়িতে বাজে এগারোটা ষোলো। এই জাস্ট বাড়ি ঢুকলাম হেঁটে, এগারো দশটা চুয়াল্লিশ থেকে হাঁটা শুরু করেছি, এগারোটা চোদ্দোয় বাড়ি ঢুকলাম, মোটামুটি পুরো আধা ঘন্টা তিরিশ মিনিট হয়েছে। ও হাঁপিয়ে গেছি। এবার একটুখানি পাঁচ মিনিট বসবো, গায়ে একটু জল ঢালবো, তারপরে পটল আর কুমড়ো একটুখানি ভাপিয়ে নেবো, মানে ভাপিয়ে মানে অল্প একটুখানি তেল দিয়ে নুন হলুদ দিয়ে একটু ভাজা টাইপের করে নেবো, মানে ভাজা তো আর তেল দিয়ে তো ভাজা হবে না, একটু এই শুকনো কড়াইতে এরম এরম করে নেওয়া, নুন হলুদ দিয়ে করে রুটি দিয়ে খাবো। স্নান টান করে ফ্রেশ ট্রেশ হয়ে চলে এসেছি, এবার বানাবো রাতের কিছু ডিনার।
রাত্রির এখন অনেক, বাড়িও আস্তে আস্তে লেট হয়ে গেছে অনেকটা, দোকান বন্ধ করলাম তখন বারোটা পনেরো। এসে তারপর দাদা কাজকর্মগুলো নিচে গেছে সেরে দিয়েছে, সেরকমভাবে আমাকে কিছু করতে হয়নি। ফ্রেশ ট্রেশ হলাম, এবার ডিনার করে রিম্পার তো ডিনার হয়ে গেছে। রিম্পা ডাল বানিয়েছিল, কিন্তু ভিডিও করে উঠতে পারিনি, কারণ দোকানেরও একটা ভিডিও শ্যুট হয়েছে আজকে, ওটা তোমার এডিটিং চলছিল বলে আর রিম্পা ভিডিও করে উঠতে পারেনি। ডাল করেছে, ওই মিক্স ডাল করেছিল আর কি, ওই দিয়ে রুটি খেয়েছে, আর একটু মিষ্টি নিয়ে এসেছিলাম রসগোল্লা, ওটা দিয়েই রাতের ডিনারটা সারবো। এখন অনেকটাই রাত, আবার কাল সকাল সাড়ে সাতটা। খুব হেক্টিক শিডিউলের মধ্যে দিয়ে যাচ্ছি, জানি না এরকমভাবে কতদিন চলবে। সত্যি কথা বলতে নিজের খুব খারাপ লাগছে, মানে এতদিন ধরে প্রায় তিন বছরের ওপর হয়ে গেল আমাদের চ্যানেল, একদম সময় দিয়ে মানে দিতে পারছি না। নিজের খুব খারাপ লাগছে, এতদিন ধরে যে একটা জার্নি আমরা স্টার্ট করেছিলাম সেটাতে ঠিক করে সময় দিতে পারছি না। নিজের খুবই খারাপ লাগছে, বিশেষ করে আমার, মানে আমার তো খুবই খারাপ লাগে, এতটা সময় ব্যস্ত হয়ে পড়েছি না, কী করব কিছু বুঝে উঠতে পারছি না। আর কয়েকটা দিন দেখি, নাহলে আমাকে একটা কোনো ডিসিশনে আসতে হবে কী করব না করব তার উপরে, কারণ এটাকেও ভালোবাসি, ছেড়ে উঠতে ছাড়তে পারছি না। আর এইভাবে মানে না করার মতো করে মানে তোমাদেরকে তোমাদের সাথে মানে দেখা হচ্ছে রোজই ভিডিওর মাধ্যমে, কিন্তু ওই না দেখার মতো সেটা আমার নিজের খারাপ লাগছে। মানে আমি এতটুকু বুঝি যেই কাজটা করবো সেটাকে হান্ড্রেড পার্সেন্ট দিতে হবে, তবেই সেই কাজটায় মানে উন্নতি হবে বা ভালো হবে বা মানুষের ভালো লাগবে। কিন্তু এখন তো হান্ড্রেড কেন টেন পার্সেন্টও দিতে পারছি না, এমন পরিস্থিতির মধ্যে দিয়ে আছি। দেখি কী করবো, চিন্তা ভাবনা করছি, মাথাটা একদম কাজ করছে না, পুরো মানে হ্যাং হয়ে গেছে আমার। নিজের নিজেকে কেমন পাগল পাগল লাগছে। সব কাজ মানে আমার যে সমস্ত অনেক কাজ থাকে সেগুলো প্রায় মানে বন্ধের দিকে বা করে উঠতে পারছি না। একদিক দেখতে গেলে আরেক দিক মানে আরেক দিকে প্রবলেম হচ্ছে। কী করবো, মানে মাথা একদমই কাজ করছে না আমার। কী করবো কী করবো কী করবো, মানে পাগল পাগল লাগছে সারাদিন, মানে কাজই করে যাচ্ছি, মনে কাজই করে যাচ্ছি কাজই করে যাচ্ছি কাজই করে যাচ্ছি, কিন্তু দিনের শেষে যখন বাড়ি আসছি তখন ভাবছি কী করছি না করছি কিছুই বুঝে উঠতে পারছি না। অনেকগুলো মনের কথা বলে ফেললাম আজকে, আর কী করবো বুঝে সত্যি বুঝে উঠতে পারছি না। চলো টাটা, গুড নাইট, ভালো থেকো সবাই, সুস্থ থেকো সবাই।